হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি তোমাদেরকে দেখাবো যে নতুন রাক রয়্যালে কি আসবে 3 দিন পরে। সো দেখতে পারতেছো এখানে কিন্তু রাক রয়্যালে একটা নতুন বান্ডেল আইছে। এই বান্ডেলটাই আজকে আমি তোমাদেরকে দেখাবো। সো দেরি না করে শুরু করা যাক। সো দেখতে পারতেছো বান্ডেলটা কিন্তু মোটামুটি একটা ভালো একটা বান্ডেল। এই বান্ডেলটা আমার কাছে অনেক একটা ভালো লাগেছে এবং সাথে আছে একটা ইমোট। ইমোটটাও কিন্তু নতুন, পুরান কিন্তু ইমোট না, ইমোটটা নতুন। এবং সাথে আছে একটা গ্লোয়াল, যেমন গ্লোয়ালটা মোটামুটি ভালোই। এবং এই বান্ডেলটা নিতে আমার জানা মতে 4 থেকে 5 হাজার ডায়মন্ড লাগবে এই বান্ডেল, গ্লোয়াল আর ইমোটটা নিতে। আর সাথে যদি এটা না আসে তাহলে আরেকটা ইভেন্ট আসবে, সেটা হয়েছে তোমাদের যে এটা যেটা দেখতে পারতেছো এখানে কিছু তোমার মাস্ক থাকবে এবং হেয়ার থাকবে এবং সেখানে নতুন নতুন কিছু জুতা থাকবে এবং অনেক পুরোনা কিছু ড্রেস আপও থাকবে, সেই ড্রেস আপগুলো দেখতে পারছো। এবং শীতের জন্য যে যে টি শার্টগুলো আছে ওই টি শার্টগুলোও কিন্তু এখানে দেওয়া থাকবে। সো এটা বেশি দেরি নাই, আমাদের 4-5 দিন পরেই এই ইভেন্টগুলো কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে অলরেডি চলে আসবে।